আসসালামু আলাইকুম। আমি যে বোরকাটি পরে আছি এটা আমাদের পেজের most selling and most demanding একটি প্রোডাক্ট। যারা সুন্নতি পর্দা করতে চান তাদের জন্য আমাদের এই সেটটি মাস্ট have একটি প্রোডাক্ট। এই সেটটিতে রয়েছে ডাবল পার্টের একটি বোরকা, যেটা দেখতে পাচ্ছেন সামনে ফ্রিল করা আছে, স্লিভসেও ফ্রিল করা আছে এন্ড বাঁধার জন্য রিবন আছে। আর সাথে পেয়ে যাবেন এরকম সুন্দর একটি হিজাব ডাবল পার্টের, যেটাতে অনেক বেশি ফেব্রিক্স ইউজ করা আছে এন্ড সাথে পাইপিংও করা আছে। হিজাবের সাথে অ্যাটাচ করা এক আলাদা আরেকটি পার্ট আছে, যেটা দিয়ে আপনারা চোখটাও কভার করতে পারবেন। আরও থাকছে ডাবল পার্টে পাইপিং করা একটি নিকাব। এই হিজাবটি পরা খুবই সহজ। প্রথমে এই নিকাবটি বেঁধে ফেলতে হবে, আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে। তার উপরেই এই হিজাবটি পরতে হবে। হিজাবটি একদমই রেডি, সাথে দুইটা ফিতা দেয়া আছে, আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে এই হিজাবটা পরতে হবে। তারপর এই ফিতা দুইটা হিজাবের ভেতর থেকে খোপার নিচে বেঁধে ফেলতে হবে, তাহলে এই হিজাবটি পরা হয়ে যাবে। কোনো ধরনের কোনো পিন এবং এক্সট্রা কোনো ওড়না ছাড়াই এই হিজাবটি খুব সুন্দরভাবে ক্যারি করা যায়। আর পিছনে যে পার্টটা আছে এটা সামনে ফেলে দিলে এরকম চোখটাও কাভার হয়ে যাবে।